চলো জি ভাই হারগে পদ্মা বাঁচাই, পদ্মা বাঁচাতে ঐক্য গড়ি, এই স্লোগানকে সামনে রেখে আমাদের গঙ্গা পদ্মা আমাদের অধিকার ন্যায্য পানি বন্টনের দাবিতে চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জে বিশাল সমাবেশে হাজার হাজার মানুষের ঢল নেমেছে। চার নভেম্বর বুধবার বিকেলে শিবগঞ্জ সরকারি মডেল হাই স্কুল মাঠে শিবগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির আয়োজিত বিশাল সমাবেশে পদ্মা নদীর ন্যায্য পানি বন্টনের দাবি সম্বলিত বিভিন্ন ব্যানার ফেস্টুন হাতে নিয়ে উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌর এলাকা থেকে হাজার হাজার মানুষ উপস্থিত হন। উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আশরাফুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা চাঁপাই নবাবগঞ্জ এক শিবগঞ্জ আসনের সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আলহাজ অধ্যাপক মোহাম্মদ শাহজাহান মিয়া। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা চাঁপাই নবাবগঞ্জ তিন সদর আসনের সাবেক এমপি মোহাম্মদ হারুনুর রশিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি শিল্প ও বাণিজ্য বিষয়ক সহ সম্পাদক চাঁপাই নবাবগঞ্জ দুই নাচোল গোমস্তাপুর ভোলাহাট আসনের সাবেক এমপি আলহাজ মোহাম্মদ আমিনুল ইসলাম। সমাবেশে বক্তারা বলেন, ভারত পদ্মায় ফারাক্কা ব্যারেজ তৈরি করে গঙ্গা পদ্মার ন্যায্য পানির অধিকার থেকে আমাদের বঞ্চিত করছে, কিন্তু এসব আর চলতে দেওয়া যাবে না। আমরা গঙ্গা পদ্মার পানির ন্যায্য বন্টন চাই। এ সময় আগামীতে পদ্মার পানির ন্যায্য বন্টন সহ দেশের বিভিন্ন স্বার্থ রক্ষার্থে বিএনপি ও ধানের শীষের সাথে থাকার আহ্বান জানান বক্তারা। সমাবেশে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ তশিকুল আলম তশি, শিবগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম, উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ তশিকুল আলম, পৌর বিএনপির সদস্য সচিব আলমগীর কবির জুয়েল, জেলা যুব দলের আহ্বায়ক তবিউল ইসলাম তারিফ সহ জেলা ও উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।